বাসায় কিছু নেই, হুটহাট মিষ্টি খেতে ইচ্ছে করলে আমার মতো পটল দিয়ে তৈরি করুন ভাইরাল এই মিষ্টিটা। এত মজা খেতে, মাশাআল্লাহ। একবারের জন্য হলেও ট্রাই করবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। বিসমিল্লাহ। এই যে আমার বাসায় অনেকগুলো পটল ছিল, এই পটলটা দিয়ে একটা মজার ডেজার্ট তৈরি করব আর আপনাদের সাথে শেয়ার করব। আমি চেষ্টা করি আপনাদের জন্য ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে পারফেক্ট একটা মিষ্টি ডেজার্ট বা খাবার তৈরি করা যায়। তো আমি এখানে 1 কেজির মতো পটল নিয়েছি। পটলটা আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। খুবই সহজ, আমরা যেভাবে রান্না করি বা তরকারিতে দিই ঠিক এইভাবে খোসা ছাড়িয়ে নিব। পটলটা খোসা ছাড়ানো হয়ে গেলে ভিতরে বীজটা থাকবে, এটা আমরা বের করে নিব। তো আমি এখানে একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এইভাবেই কিন্তু কেটে নিতে হবে, পুরোপুরি কাটা যাবে না, কারণ এর ভিতরের অংশকে তাতে আমি পুর দিয়ে ভরে দেব। তো দেখুন আমি কাজটি কিভাবে করছি। সবগুলো পটলের আমি এইভাবেই কিন্তু বীজটা আলাদা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি আর সাথে দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন। যেহেতু আমার হাতের কাছে ছিল এই জন্য আমি একটু সুন্দর কালারের জন্য এটা অ্যাড করেছি। তো এই গ্রিন ফুড কালার দেওয়ার ফলে সুন্দর একটা কালার চলে আসবে পটলের মাঝে। ভাবতেই কেমন জানি লাগছে না যে পটল দিয়ে মিষ্টি তৈরি করলে সেটা আবার খাওয়া যাবে। আসলেও এটা যে এত মজা খেতে হবে আমি নিজেও বিশ্বাস করতে পারি। তো আমি এখানে খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি, কারণ এই ফুড কালারটা দেওয়ার সঙ্গে সঙ্গেই তো আর পটলের ভিতরে কালার চলে আসে না, একটু সময় নিয়ে ঢেকে রাখতে হবে। এরপরে নেড়ে চেড়ে কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। মাশাআল্লাহ, দেখুন কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। এখানে আমি কিন্তু কোনো রকম চিনি অ্যাড করিনি, শুধুমাত্র পানি দিয়েই এটা জাল করে নিচ্ছি। এ পর্যায়ে পটলের পানি শুকাতে শুরু করেছে, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নেব। এইটা আপনি কিন্তু এইভাবেও খেতে পারেন, এর ভিতরে কোনো রকম পুর দেওয়ারও প্রয়োজন নেই। আপনারা চাইলে ঠিক এইভাবেও কিন্তু খেয়ে নিতে পারেন, কারণ এইটাও খেতে অনেক বেশি মজা লাগে। তো এখানে আমি চিনি দিয়ে খুব ভালোভাবে জাল করে নেব যতক্ষণ না পানিটা খুব ভালোভাবে শুকিয়ে আসে। এই পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করবেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে। চাইলে পেজ ফলো করতে পারেন। আর যারা আমার ভিডিও দেখতে অনেক বেশি পছন্দ করেন অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন, ভিডিওটি একটি শেয়ার দিবেন। কথা বলতে বলতে দেখুন এ পর্যায়ে কিন্তু আমাদের পটলের পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। আমি আর জাল করব না, নামিয়ে নেব। এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন হচ্ছে পটলের ভিতরে পুরটা তৈরি করে নেব। এখানে আমি আগে থেকে জাল করে রাখা দুধ দিয়ে দিচ্ছি, তার সাথে অ্যাড করছি কর্নফ্লাওয়ার। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি।
সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। তো চিনি এবং কর্নফ্লাওয়ার খুব ভালোভাবে জাল করে নিব। এ পর্যায়ে চুলা থাকবে মিডিয়াম টু লো ফ্লেমে, হাই ফ্লেমে জাল করতে যাবে না, এতে করে এগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি এখানে অনবরত নাড়তে আছি, এতে করে নিচে অংশটা লেগে যাবে না। আর এটা ঘন না হওয়া পর্যন্ত জাল করতে হবে। তো কথা বলতে বলতে অনেকটাই কিন্তু ঘন হতে শুরু করেছে। এটা নামিয়ে নিলে আর একটু ঘন হয়ে আসবে, ঠান্ডা হয়ে গেলে এটা আরও ঘন হয়ে আসবে। তো আমি এখানে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আর পটলগুলো আমি নামিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এই যে পটলের ভিতরে আমি এখন পুরটা দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপি ফলো করে আপনারা যে কেউ কিন্তু এই পটলের মিষ্টিটা তৈরি করতে পারেন। বাসায় কোনো মেহমানকে আপ্যায়ন করলে সে তো অবাক হয়ে যাবে এটা পটল দিয়ে তৈরি মিষ্টি। আর যদি বিয়ে বাড়ির ডালা সাজানোর ক্ষেত্রে আমাদের এই পটলের রেসিপি আপনি করে নিয়ে যান, সবাই তো ভীষণ পছন্দ করবে এবং আপনার প্রশংসা করতে বাধ্য। তো আমি এখানে পটলের ভিতরে পুরটা দিয়ে একটা করে কিশমিশ দিচ্ছি, এতে করে দেখতে অনেক সুন্দর লাগবে। সহজেই কিন্তু একটা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।